সত্যিই কি বিয়ে করলেন পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা? সামাজিক মাধ্যমে ঝড় সুস্মিতার বিয়ের ছবি, একদিকে বাঙালি পরম্পরার সাজ আর একদিকে একেবারে অন্য এক বর। মানুষ প্রশ্ন তুলছে, তাহলে কি এত তাড়াতাড়ি নতুন জীবন শুরু করলেন তিনি? পলাশ সাহা এখনও অনেকের চোখে এক অসমাপ্ত যন্ত্রণা, যার অকাল চলে যাওয়া কেউ মানতে পারেনি। আর তার কিছুদিনের মধ্যেই যদি এই ছবি সত্য হয় তবে তবে স্ক্রিপ্ট এখানেই থেমে যায় না। আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি ছবিটি হয়তো পুরনো, হয়তো একটি নাটকের দৃশ্য, হয়তো এই ছবি কোনো অনুষ্ঠানে যেখানে বিয়ের সাজ ছিল প্রতীকী। কিন্তু মানুষ সেটা বোঝার আগে রটিয়ে দিয়েছে সুস্মিতা বিয়ে করেছে। আর এই গুজবেই কেউ কেউ গাল দিচ্ছে, কাঁদছে, হতাশ হচ্ছে। এই সময়ে একটি অডিও ফাঁস হয়েছে, যেখানে পলাশের কণ্ঠে অসহায় এক কান্না। তিনি বলেন, আমি যদি নাই থাকি ও যেন ভালো থাকে, ওকে কেউ দোষ দিও না, ওর জীবন থেমে থাকুক, এটা আমি চাই না। এই লাইনটাই অনেক কিছু বুঝিয়ে দেয়। সত্যি বলতে একজন নারীর জীবন থেমে যায় না। সে মা, সে মেয়ে, সে স্ত্রী, সব দায়িত্ব একা সামলে যেতে হয় তাকে। আমরা যারা সমাজের বিচারক মনে যায়, তারা ভুলে যায় তার ভেতরে যন্ত্রণা। নারীকে বিচার করার আগে তার জীবনটা একবার ভাবুন। হয়তো আপনি যা দেখছেন তা সত্যের খুব ছোট এক অংশ। আপনার মন্তব্য যেন ভালোবাসা আর সম্মান থাকে। ধন্যবাদ।